ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা জন্ম থেকে মৃত্যু অবধি একজন নাগরিককে বা একটা পরিবারের কাছে পৌঁছে দেওয়া কাজটা যারা করেন, এখানে আলোচনা যারা পূর্বী বক্তা রেখেছেন। আমিও জানি যে আশা যারা বোনরা, আশা কর্মীরা এবং আশা ফেসিলিটেটর যে কাজগুলি করেন, যার জন্য যারা আমরা সুস্থ সবলভাবে আজ এই সমাজে থাকতে পারছি। আমাদের স্বাস্থ্য পরিষেবা, আমাদের সরকারের যে সকল কর্মসূচি বা যে সুযোগ সুবিধাগুলি একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের প্রতিটি ঘরে পৌঁছানোর কাজ কিন্তু সারা রাজ্যে আশা কর্মীরা এবং আশা ফেসিলিটেটররা এই কাজগুলি দেখেন। মূলত পাঁচটি বিষয়ের উপর তারা কাজ করেন। সবটা কাজই করেন, বিভিন্ন বিভাগের কাজও তারা করে থাকেন। শুধু স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে তারা যে কাজগুলি করেন, পাশাপাশি অন্যান্য দপ্তরের অনেকগুলি কাজগুলি তারা করে থাকেন। আমি জানি, আমরা এটা সব উপলব্ধিও করি, বিভিন্ন ক্ষেত্রে ওদের সহযোগিতা আমরা পাই। বিশেষ করে আমি বলবো যে কোনো বাড়ির শিশুদের কোনো বিষয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান ক্ষেত্রে তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। গর্ভবতী মহিলাদের তাদের খোঁজ নেওয়া, তাদেরকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা এবং সুস্থ রাখার কাজটাও তারা করে থাকেন। এবং বিভিন্ন মানুষ সচেতন করা, অনেক সময় টিবি রোগে আক্রান্ত যারা, সেসব রোগীকে সুস্থ করে তোলা বা সরকারি স্বাস্থ্য বিভাগের নজরে আনা এবং যারা নতুন বিবাহিত যারা দম্পতিরা আছেন, তাদের সম্বন্ধে জানকারি দেওয়া সরকারের কাছে এবং তাদের সমস্ত বিষয়টা পরবর্তী পর্যন্ত লক্ষ্য রাখা আশা কর্মীদের কাজ এবং আশা কর্মীরা এই কাজগুলি সুন্দরভাবে করে তাদের সহযোগিতা করার জন্য আশা ফেসিলিটেটরদের কাজ করে থাকেন। কিন্তু অনেকগুলি বিষয়ে দেখা গেছে যে গ্রামীণ স্বাস্থ্য এবং পুষ্টি বিষয়েও তারা আলোচনা করে, সতর্ক করে, সচেতন করে এই সুযোগগুলি তাদেরকে পৌঁছে দেওয়ার কাজটা তারা করেন, যেটা সরকারের স্বাস্থ্য দপ্তর থেকে বা বিভিন্ন বিভাগ থেকে যে উদ্যোগগুলি গ্রহণ করা হয় তাদেরকে পৌঁছে দেওয়ার কাজটা তারা করেন। তো আজকে এখানে এই মা বোনদের মধ্যে যারা আছেন, দিদিদের মধ্যে আশাকর্মীদের আজকে পাঁচজনকে পুরস্কৃত করা হচ্ছে, সম্বর্ধনা দেওয়া হচ্ছে। মেনলি বিষয়টা হচ্ছে এই কারণে, যারা প্রচুর সংখ্যক আশাকর্মীরা যারা কাজ করেন রাজ্যে, প্রায় 9000-এর মতো আছেন, 8700 জন, আমি যতটা পরিসংখ্যান জানি, যে সারা রাজ্যে আশা কর্মীরা কাজ করে থাকেন। প্রায় 1500-এরও বেশি আশা যে ওই ফেসিলিটেটর আছেন, তারা বিভিন্নভাবে রাজ্যে বিভিন্ন প্রান্তে কাজ করেন। আমাদের ডিস্ট্রিক্টে যারা এসেছেন, এখানে আরও অনেকের আসার কথা, হয়তো কোনো কারণে আসতে পারেননি। তো যাই হোক, এই কাজগুলি কিন্তু আমাদের হয়ে তারা করেন এবং তারা যে কাজটা করেন এটা সবার পক্ষে করা সম্ভব নয়। তারা, আমি বলবো, তারা ডাক্তার বা নার্স না হয়েও অনেক কাজ যারা করেন, তারা কিন্তু অনেক বেশি কাজ করে থাকেন আমাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে। সেখানে তাদেরকে ধন্যবাদ জানাই। যারা আজকে আশা ফেসিলিটেটর যারা তিনজনকে পুরস্কৃত করা হয়েছে, এটার উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আরও যারা এদের সঙ্গে যুক্ত আছেন, আশা কর্মী এবং আশা ফেসিলিটেটর, তাদেরকে উৎসাহিত করার জন্য। প্রত্যেকে ভালো কাজ করেন, প্রত্যেকে করেন। তাই তারা এই যারা পুরস্কার বা সম্বর্ধনা পেয়েছেন, আমি বলবো তাদের হয়ে তারা গ্রহণ করেছেন। প্রত্যেকে আপনারা প্রায় সবাই কাজ করেন। তারপর কিছু কিছু ব্যক্তি আমাদের সমস্ত ক্ষেত্রে দেখবেন first, second, third বা ফোর্থ, ফিফথ পর্যন্ত পুরস্কার দেওয়া হয়। তার মানে এমন না যে স্টুডেন্ট বা যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ তারাও কম জানে, কাছাকাছি, কিন্তু একটা নির্দিষ্ট বিষয় থাকে সব ক্ষেত্রেই যে এদেরকে এত সংখ্যায় পর্যন্ত পুরস্কার বা সম্বর্ধনা জানানো হয়, কিন্তু তাদের সমস্ত সমগ্র অংশের হয়ে কিন্তু তারা এটা গ্রহণ করে। তো আমার আশা থাকবে যে আগামী দিনেও আপনারা যেভাবে একটা পরিবারকে, একটা সমাজকে, একটা রাষ্ট্র ব্যবস্থাকে সুস্থ সুন্দর রাখছেন এবং আমাদের রাজ্য সরকারের এবং স্বাস্থ্য বিভাগের প্রতিটি ক্ষেত্রে আপনারা একদম গণনা, আমরা গণনা কাজেও আপনাদেরকে লাগানো হয়। আমরা আগরতলা এএমসিতে অনেক বিভিন্ন কাজেও আপনাদেরকে সহযোগিতা আমরা পাই। আমাদের লক্ষ্য যে প্রতিটি ক্ষেত্রে আপনারা মানুষকে সহযোগিতা করেন এবং আমাদের সরকারের সমস্ত বিষয়গুলি আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কাজটা কিন্তু আপনারা করেন সরকারের কাজগুলি। আমরাও আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি বা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কাজে আগামী দিনেও আপনারা এই কাজগুলি করবেন এবং যেটা ডাক্তারবাবু দেবশ্রীবাবু বলেছিলেন, আমার খুব ভালো লেগেছে, আপনারা যেমন সুস্থ থাকবেন, সুস্থ থাকলে ব্যস্ত থাকবেন, ব্যস্ত থাকলে আমরা, আমাদের মা বোনেরা, আমাদের বাড়ির প্রতিটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকারি সমস্ত সুযোগ, বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা আমরা পেতে পারবো। আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা আজকে
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।